গেছে একদম। হ্যাঁ ঠিক আছে, দেখতে দেখতে কিন্তু আমার খাবারের তৈরি হয়ে গেছে। তো আর আমি এখন তো তেল গরম হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছেন। তো এখন আমি দিয়ে দিব পেঁয়াজ, ঠিক আছে। আমার কিন্তু তেল আগে থেকে গরম ছিল, ঠিক আছে, তেলটা অনেক বেশি গরম হয়ে গেছে। মরিচের গুঁড়ো, তারপরে দিয়ে দিব আমি হলুদ, ঠিক আছে। এখন আমি দিয়ে দিব, আগেই সিদ্ধ করেছিলাম, তো এখন খালি উপরের ছালটা ফেলে দিব, ফেলে দিয়ে দিব। আলু আমি আগে সিদ্ধ করেছিলাম, আলু এখন দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব, ঠিক আছে। দিয়ে ভালো করে কিছু নেড়ে নেব। গাইস দেখতে পাচ্ছেন মোটামুটি আমার ভাজা কমপ্লিট হয়ে গেল, কিন্তু এখন আমি ডিমটা দিয়ে দিব। ডিম দিলাম, ডিম যখন দিলাম তাহলে তখন পানি ঢেলে দেবো এখন, ঠিক আছে। পানি ঢাললাম, এখন কিন্তু অল্প সময় আমি ঢেকে রাখবো, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছেন, দেখতে দেখতে কিন্তু আমার খাবারের জন্য তৈরি হয়ে গেছে, ঠিক আছে। দেখেন কতটা গ্রেভি, দেখতে কত সুস্বাদু না, দেখেন তো জমে গেছে একদম। হ্যাঁ ঠিক আছে, দেখতে দেখতে কিন্তু আমার খাবারের তৈরি হয়ে গেছে। তো আর আমি এখন শুকাবো না, তো এখন কিন্তু আমি খাবারের প্লেট আমি বেড়ে নিব, ঠিক আছে। তো আর দেরি না করে আমার খাবারের প্লেট আমি খাবার বেড়ে নিব। ভাতটা দেখতে পারতেছেন এখানে আমি বেড়ে নিয়েছি, ঠিক আছে। ডিমটা দিয়ে দিলাম, দেখতে পারতেছেন লোকটা কত সুন্দর হয়েছে না। এখন কিন্তু খাবারের জন্য রেডি। খেয়ে আমি টেস্ট করে বলছি আপনাদের কত টেস্টি হয়েছে।
এক নম্বর। তো আপনারা যদি এরকম খাবার বানাতে চান তাহলে অবশ্যই বানাতে পারবেন অল্পক্ষণ সময়ের ভিতরে, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী আরও ভিডিও দেখতে পারবেন। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন ভিডিওটা কীরকম লাগছে, ঠিক আছে। এরকম করে আপনারাও বাড়িতে বসে টেস্ট করে খেতে পারবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো এখানেতে আমি ভিডিও সমাপ্ত করলাম, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।